ত্রিগ্রহী যোগে বিরাট লাভ, সেপ্টেম্বরে ৩ রাশির একলাফে আয় বাড়বে। জ্যোতিষ পঞ্চাঙ্গ অনুসারে গ্রহরা এক নিশ্চিত সময়ের গোচর করে ত্রিগ্রহী ও চতুর্গ্রহী যোগের নির্মাণ করে, যার প্রভাব মানব জীবন ও দেশ দুনিয়ার ওপর পড়তে দেখা যায়। জেনে রাখুন যে সেপ্টেম্বরে শুক্র, সূর্য ও কেতুর সংযোগ তৈরি হতে চলেছে, যা সিংহ রাশিতে ত্রিগ্রহী যোগ তৈরি করবে। এরকম অবস্থায় কিছু রাশির ভাগ্য চমকাবে। এদের আকস্মিক অর্থলাভের সঙ্গে উন্নতির যোগও তৈরি হচ্ছে। আসুন জেনে নিই সেই সৌভাগ্যশালী রাশি কারা। সিংহ রাশি, এই রাশির জাতকদের জন্য ত্রিগ্রহী যোগ লাভদায়ক প্রমাণিত হবে। এই সময় আপনার মানসম্মানের প্রাপ্তি হবে। এরই সঙ্গে আপনার প্রতিষ্ঠার প্রাপ্তি হবে। এই সময় বিদ্যার্থীরা পড়াশোনায় সফলতা ও নতুন কোনো কৌশল শেখার জন্য অনুকূল হবে। প্রেম জীবনে রোম্যান্সের নতুন রং লাগবে ও অবিবাহিত মানুষদের জন্য নতুন সম্পর্ক শুরু হবে। বৈবাহিক জীবনে সুখ ও সামঞ্জস্য বাড়বে। অংশীদারিত্বের কাজে লাভ হবে। এরই সঙ্গে জীবনসঙ্গীর উন্নতি হবে। ধনু রাশি, ত্রিগ্রহী যোগ তৈরি হতেই ধনু রাশির জাতকদের ভালো সময় শুরু হয়ে যাবে, কারণ ত্রিগ্রহী যোগে আপনি ভাগ্যের সঙ্গ পাবেন। এই সময় আপনার আটকে থাকা কাজ ফের শুরু হবে। চাকরি যারা করছেন তাদের নিজেদের দক্ষতা দেখানোর সুযোগ আসবে। ধর্মকর্মের দিকে মনোযোগ বাড়বে। ছোট বা বড় কোনো সফরে যেতে পারবেন। সব ইচ্ছে পূরণ হবে। টাকা সঞ্চয় করতে সফল হবেন। বৃশ্চিক রাশি, আপনাদের জন্য ত্রিগ্রহী যোগ কেরিয়ার ও ব্যবসায় শুভ ফল দেবে। কাজ ও ব্যবসা দুটোই খুব ভালো চলবে। নতুন বন্ধু তৈরি হবে এবং সামাজিক যোগাযোগ থেকে লাভবান হবেন। চাকরিতে প্রমোশন ও বেতন বাড়ার যোগ রয়েছে। ব্যবসায় নতুন অংশীদারিত্বের সঙ্গে কাজ করার সুযোগ পাবেন আর পুরনো বিনিয়োগ থেকে ভালো ফল পাবেন। চাকুরিজীবীদের মনের মতো জায়গায় ট্রান্সফার হবে। এরই পাশাপাশি আপনার বাবার সঙ্গে সম্পর্ক মজবুত হবে। ত্রিগ্রহী যোগে বিরাট লাভ, সেপ্টেম্বরে ৩ রাশির একলাফে আয় বাড়বে। জ্যোতিষ পঞ্চাঙ্গ অনুসারে গ্রহরা এক নিশ্চিত সময়ের গোচর করে ত্রিগ্রহী ও চতুর্গ্রহী যোগের নির্মাণ করে, যার প্রভাব মানব জীবন ও দেশ দুনিয়ার ওপর পড়তে দেখা যায়। জেনে রাখুন যে সেপ্টেম্বরে শুক্র, সূর্য ও কেতুর সংযোগ তৈরি হতে চলেছে, যা সিংহ রাশিতে ত্রিগ্রহী যোগ তৈরি করবে। এরকম অবস্থায় কিছু রাশির ভাগ্য চমকাবে। এদের আকস্মিক অর্থলাভের সঙ্গে উন্নতির যোগও তৈরি হচ্ছে। আসুন জেনে নিই সেই সৌভাগ্যশালী রাশি কারা। সিংহ রাশি, এই রাশির জাতকদের জন্য ত্রিগ্রহী যোগ লাভদায়ক প্রমাণিত হবে। এই সময় আপনার মানসম্মানের প্রাপ্তি হবে। এরই সঙ্গে আপনার প্রতিষ্ঠার প্রাপ্তি হবে। এই সময় বিদ্যার্থীরা পড়াশোনায় সফলতা ও নতুন কোনো কৌশল শেখার জন্য অনুকূল হবে। প্রেম জীবনে রোম্যান্সের নতুন